আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। 2024 সালে সৌদি আরবের ফ্রি ভিসাতে কত টাকা ইনকাম এবং ইকামা রেটটা কত, এই বিষয়টা আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। সৌদি আরবে এই বর্তমান সময়ে যারা সৌদি আরবে আসবেন ফ্রি ভিসাতে, তাদের এই বিষয়টা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। কারণ অনেকেই কিন্তু পরিকল্পনা করতেছেন সৌদি আরবে আসার পর ফ্রি ভিসাতে কাজ করবেন। আসলে এই বিষয়টা কেমন হবে, ভালো হবে না খারাপ হবে, এই বিষয়টা আপনারা ভিডিও শেষে বুঝতে পারবেন। সৌদি আরবে আগে আপনাকে বুঝতে হবে বর্তমান পরিস্থিতি কেমন, কারণ বর্তমান পরিস্থিতির উপরেই ফ্রি ভিসার প্রবাসীদের ইনকাম ডিপেন্ড করে। খরচের কথাটা একটু পরে বলি, আগে ইনকামের কথাটা বলি। সৌদি আরবে কিন্তু এমনও প্রবাসী রয়েছেন প্রত্যেক মাসে 10 থেকে 12 হাজার সৌদি রিয়াল ইনকাম করতেছে। এখন কিভাবে তারা ইনকাম করতেছে সে বিষয়টা আসি। তারা একটা পার্সোনাল আন্ডারে, মানে পার্সোনাল একটা কোম্পানির আন্ডারে কাজ করতেছে। অনেকেই রয়েছেন পার্সোনাল কোম্পানির আন্ডারে কাজ করেন, করার পর কিন্তু আবার ওই কাজটা শেষ হওয়ার পর 8 ঘন্টা হয়তো ডিউটি করেন, তার বিনিময় 1000 কিংবা 1200 রিয়াল পান, কিংবা থাকার জায়গাটাও কিন্তু তার ম্যানেজ হয়ে গেছে। তাকে থাকার জায়গার কোনো বিল দিতে হয় না, মানে ভাড়া দিতে হয় না থাকার জায়গার। সে বিষয়টা থাকে। পাশাপাশি থাকে যে তার খাবারের যে টাকাটা সেটা কিভাবে ম্যানেজ করে, বিভিন্ন মসজিদ মাদ্রাসা ক্লিন করে, ক্লিন করে কিন্তু এই টাকাগুলো একত্রে করে দেখা যায় যে মাস শেষে 10 থেকে 12 হাজার সৌদি রিয়াল তার পকেটে উঠে। এখন 10 থেকে 12 হাজার সৌদি রিয়াল যদি তার পকেটে উঠে, আপনি কি জন্য পারবেন না? আপনিও কিন্তু এই ইনকামটা সৌদি আরবে আসার পর করতে পারবেন। তবে অবশ্যই আপনার হাতের কিছু কাজ জানা থাকতে হবে। আপনি যদি সৌদি আরবের ফ্রি ভিসায় বর্তমানে আসেন, একেবারেই ফ্রেশ প্রবাসী, এর আগে কোনো দিন কোনো দেশে যাননি, সে ধরনের প্রবাসীরা যদি 10 থেকে 12 হাজার সৌদি রিয়াল ইনকাম করতে চান, তাহলে আপনাকে বর্তমান পরিস্থিতি আগে বুঝতে হবে। সৌদি আরবের বর্তমান পরিস্থিতি যদি আপনাদেরকে বোঝাতে যাই, অনেক দিন আগে, যেমন 5 বছর কিংবা 10 বছর আগে সৌদিরা কিন্তু কাজ করতো না। সৌদিরা যখন সৌদি আরবে কাজ না করতো, তখন কিন্তু কাজের অনেকটাই অভাব ছিল, লোকের কাজ ছিল কিন্তু লোকের অভাব ছিল অনেকটাই। সৌদি আরবের যে চার রাস্তার মোড়, যেগুলোকে ইশারা বলা হয়, এই ইশারাগুলোতে দাঁড়িয়ে থাকলে আমাদের বাংলাদেশি প্রবাসী, ইন্ডিয়ান প্রবাসী, যার যখন কাজের প্রয়োজন হতো তখন কিন্তু তাদেরকে সৌদিরা নিয়ে যেত। হয়তো বাসা বাড়ি ক্লিন করাতো কিংবা হাম্মাম ক্লিন করাতো, বিভিন্ন ধরনের কাজ থাকে একটা সৌদির, সেগুলো করিয়ে কিন্তু ভালো অঙ্কের একটা অ্যামাউন্ট ধরিয়ে দিত। দেখা যেত যে আধা ঘন্টা এক ঘন্টায় কাজ করে আমাদের প্রবাসীরা ইউরোপ আমেরিকার মতো টাকা ইনকাম করত।
প্রতিদিন যদি আপনারা 100 কিংবা 150 রিয়াল করে ইনকাম করেন, তখন কিন্তু আপনার ইকামার খরচটাও অনেকটাই কম ছিল। তাহলে বুঝেন যে কত টাকা ইনকাম করতো 2015 সালে কিংবা এরও আগে কত টাকা প্রবাসীরা ইনকাম করত। কিন্তু যখন থেকে সৌদিরা মাঠে নেমে পড়লো, তারা কাজ করা শুরু করলো, তখন থেকেই কিন্তু এই সৌদি আরবের একটা শ্রমবাজার, সেখানে কিন্তু একটা আস্তে আস্তে ধস নামা শুরু হয়েছে। এখন পর্যন্ত কিন্তু এই ধসটা অব্যাহত রয়েছে। মানে প্রবাসীরা যে আস্তে আস্তে কাজ হারাচ্ছে, এখন পর্যন্ত কিন্তু কাজগুলো হারাচ্ছে। আগের সৌদি আরব আর এখনকার সৌদি আরব কিন্তু অনেকটাই ডিফারেন্স। এগুলো বলার একমাত্র কারণ হচ্ছে সৌদি আরবে এই বর্তমান সময়ে যদি ফ্রি ভিসায় আপনি আসতে চান, এখনও অনেকেই কাজ করতেছে, 5,000 10,000 রিয়াল ইনকাম করতেছে। কিন্তু এগুলো কোন প্রবাসীরা ইনকাম করতেছে এটা আপনাকে অবশ্যই বুঝতে হবে। ফ্রেশ প্রবাসীরা করতেছে নাকি নতুন যারা আসতেছে তারা করতেছে। এখন আপনার সাথে কিন্তু আমার কোনো ধরনের কোনো শত্রুতা নেই। আপনি যদি সৌদি আরবে আমার এই কথাগুলো শুনেও আসতে পারেন, না শুনেও কিন্তু আসতে পারেন। তবে যদি এই কথাগুলো একটু বিশ্বাস করেন, আপনার জন্য বেটার এবং ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ সৌদি আরবে আপনি একটা ফ্রি ভিসা আসলেন, আসার পরে কিন্তু আপনি টিকতে পারবেন না। কী জন্য টিকতে পারবেন না আমি বলে দিই। এখন আপনি যদি কোনো নন স্কিল, মানে আপনি কোনো কাজ জানেন না, সৌদি আরবে একবারে ফ্রেশ প্রবাসী, আপনাকে কে কাজে নিবে এটা আমাকে বলেন। আপনাকে কিন্তু কেউ কাজে নিতে চাইবে না। আপনি পুরো সৌদি আরব ঘুরেও একটা কাজ ম্যানেজ করতে পারবেন না। কিন্তু আপনি ফ্রি ভিসায় আসতেন ঠিক আছে, আপনি কাজ জানেন, প্লাম্বারের কাজ জানেন, মেশনের কাজ জানেন, টাইলসের কাজ জানেন, কিংবা যে কোনো একটা হাতের কাজ জানেন, সেক্ষেত্রে আপনি সৌদি আরবে আসতেন ফ্রি ভিসায়। ফ্রি ভিসায় কাজ জানা প্রবাসীরা অবশ্য অগ্রাধিকার পায়, কিন্তু ওই যে আগের তুলনায় যে ইনকামটা করতেন, যেভাবে পুষিয়ে যেত, এখন কিন্তু আর এরকম পুষাবে না। আপনাকে সর্বনিম্ন 3000 সৌদি রিয়াল ইনকাম করতেই হবে। বর্তমান সময়ে সৌদি আরবে টিকে থাকতে চান, আপনাকে সর্বনিম্ন 3000 সৌদি রিয়াল ইনকাম করতে হবে। এখন আপনি বলতে পারেন যে কিভাবে 3000 সৌদি রিয়াল ইনকাম করতে হবে, 2000 সৌদি রিয়াল ইনকাম করলে কি হবে না? আমি বলবো একেবারেই না। কি জন্য আপনাকে সৌদি আরবে আসার পর 3000 সৌদি রিয়াল ইনকাম করতে হবে? এর বেশি যদি করতে পারেন আলহামদুলিল্লাহ আপনি ভালো থাকতে পারবেন, তবে সর্বনিম্ন আপনাকে 3000 সৌদি রিয়াল ইনকাম করতে হবে। আপনাকে প্রত্যেক মাসে 2000 রিয়াল করে রেখে দিতে হবে, প্লাস আপনার খাবার দাবারের খরচটাও কিন্তু রেখে দিতে হবে এই 3000 রিয়ালের মধ্যেই। এখন বাকি কত টাকা থাকে এটা আমি নাই বললাম। আপনি চাইলে 100 রিয়ালও পাঠাতে পারেন দেশে, আপনি চাইলে 500 রিয়ালও পাঠাতে পারেন, কিংবা আপনি চাইলে যদি না খেয়ে দিয়ে পাঠান তাহলে 1000 রিয়ালও পাঠাতে পারেন। এটা বলার একমাত্র কারণ হচ্ছে সৌদি আরবের পরিস্থিতিটা অনেকটাই ঘোলাটে হয়ে গেছে।
এখন বলতে পারেন যে ভাই কিভাবে ঘোলাটে হয়ে গেছে। সৌদি আরবে ইকামা খরচ কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে 10,000 সৌদি রিয়াল গুনতে হবে, এটা সর্বনিম্ন। একটা মহাসাসাতে বর্তমানে যদি আপনি আসেন তাহলে অবশ্যই কোনো মহাসাসায় আপনি ছোটো পাবেন না। এখন অনেক প্রবাসীরাই প্রশ্ন করতে পারেন, নতুন প্রবাসীরা, যে ভাই মহাসাসা কি? মহাসাসা হচ্ছে সৌদি আরবে আপনি যে ফ্রি ভিসা আসবেন, এটার একটা কফিল রয়েছে, সে কফিলের আন্ডারে আপনাকে কাজ করতে হবে। কফিল কিন্তু চারজন আমেল নিয়ে কোনোভাবেই মহাসাসা টিকে থাকতে পারবে না, কারণ কফিলেরও কিন্তু একটা চাহিদা রয়েছে। যেহেতু তার একটা চাহিদা রয়েছে, যদি চারজন আমেল থাকে তাহলে 300 রিয়াল করে দিলে তার টাকা আসে 3 4-এ 1200 রিয়াল। সে 1200 রিয়ালের জন্য একটা এত বড় মহাসসা খুলবে এতগুলো টাকা দিয়ে, সেটা আপনি কিভাবে ভাবেন? এটা কিন্তু অসম্ভব ব্যাপার। কারণ সৌদিরা এখন অনেকটাই চালাক হয়ে গেছে, আর এই চালাকটা বানিয়ে দিছে আমাদের প্রবাসীরা। কারণ প্রবাসীরাই কিন্তু সৌদিদেরকে এই বিষয়গুলো বুঝিয়েছে। এখন সৌদিরা কিন্তু বুঝে যে বাঙালি বেশি থাকলে তার লাভ না লস, সেটা কিন্তু বুঝে। এখন যত থাকবে তত কিন্তু তার লাভ। থাকলে থাকলো, ইকামা বানালে বানালো, না বানালে না বানালো, এটা কিন্তু কফিলের কোনো যায় আসে না। কফিল চাইলে টার্মিনেট করতে পারবে, কফিল চাইলে আপনাকে অবৈধ করে দিতে পারবে, সেটা কফিলের পাওয়ার, কফিলের কোনো যায় আসে না। এখন আপনাকে যে আনলো তার কিন্তু চতুর সাইড দিয়ে একটা বিজনেস হচ্ছে। এখন আপনি একটা ফ্রি ভিসায় আসলেন, ফ্রি ভিসায় আসার পর আপনার তো অবশ্যই টিকে থাকতে হবে, আপনার তো ইকামা বানাতে হবে। যদি ইকামা বানাতে যান তাহলে আপনাকে 3000 সৌদি রিয়াল করে আপনার ব্যক্তিগত খরচ বলেন, আপনার ইকামা খরচ বলেন, কফিলের ফায়দা বলেন, এগুলো কিন্তু প্রত্যেক মাস শেষে আপনাকে দিতে হবে। দিয়ে তারপরে ইকামাটা করতে হবে। যখন ইকামাটা আপনি করবেন তখনই কিন্তু আপনি বৈধ একজন প্রবাসী। তারপরে না আপনার কফিলের কাছে আপনি বলতে পারবেন আজির পেপারের কথা, বিভিন্ন সমস্যার কথা, তখন আপনি বলতে পারবেন। এখন সৌদি আরবে আসলেই যে হবে তা কিন্তু না। সৌদি আরবে আসলে ফ্রি ভিসার অনেকগুলো বিষয়বস্তু থাকে, সেগুলো আপনাকে জানতে হবে। অ্যাকচুয়াল একটা কথাই আমি আপনাদেরকে বলতে পারি, ভিডিওটি শেষ করে দিব, তার আগে একটা কথাই বলতে পারি, সৌদি আরবে আপনি আসতে চান আসেন, কিন্তু নন স্কিল মানে আপনার কোনো স্কিল জানা নেই, আপনি কোনো কাজ জানেন না, সেক্ষেত্রে আপনি ফ্রি ভিসা আসবেন না। এটা একেবারে সাফ কথা। যদি আসেন বিপদ হবে, 100% বিপদ হবে। কারণ আপনার যত আত্মীয় স্বজন দেখেন, বন্ধুবান্ধব দেখেন, এগুলো আপনাকে চাইলেও সে দেখতে পারবে না। কারণ একজন একটা কোম্পানিতে কাজ করে, এখন আপনি তার আন্ডারে যেয়ে থাকতে পারবেন 2 থেকে 3 দিন। যদি 3 দিনের উপরে চলে যায়, তাকে সহ আপনাকে সহ কিন্তু সে কোম্পানি থেকে বের করে দিবে। কেউ কিন্তু চায় না আপনার জন্য সে বিপদটা ঘাড়ে নেওয়ার জন্য। অনেকেই তো আপনি যখন বিপদে পড়বেন তখন অনেককে ফোন দিবেন, ফোনে পাবেন না। হয়তো যখনই শুনবে যে আপনার এই ধরনের সমস্যা, থাকার জায়গা নেই, তখনই কিন্তু ফোনটা সুইচ অফ করে বন্ধ করে রাখবে।
অতএব বাংলাদেশে আসেন, ভালো আছেন, যদি ভিসা পান তাহলে আসেন, অবশ্যই কাজ জেনে তারপরে আসেন। কাজ জানা ছাড়া কোনো প্রবাসী সৌদি আরবে ফ্রি ভিসায় আসবেন না। এটা একমাত্র আমার পক্ষ থেকে একটা অনুরোধ থাকলো। এরপর ব্যক্তিগত আপনার সিদ্ধান্ত। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।